আসসালামু আলাইকুম, আমি আরিফিন। আজকে দেখিয়ে দিব দোকানের বাবুর্চিদের মতো পারফেক্ট বিরিয়ানি রান্নার রেসিপি। ভিডিওটা দেখে আপনিও বাসায় বসে এমন সুস্বাদু বিরিয়ানি রান্না করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আধা কেজি চিনি গুঁড়া চাল এবং এক কেজি গরুর মাংস দিয়ে বিরিয়ানি কিংবা গরুর মাংসের তেহারি রান্না করব। প্রথমে আমি চিনি গুঁড়া চালগুলো আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এবার মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে নিলাম। টুকরো করা হয়ে গেলে মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে নিলাম। গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি প্রেসার কুকারে মাংসগুলো রান্না করে নিব। এতে আমার সময়ও কম লাগবে এবং পারফেক্ট সিদ্ধও হবে। রান্নার জন্য প্রথমে প্রেসার কুকারে দিয়ে দিলাম আধা কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিলাম। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম এক চা চামচ পেঁয়াজ বাটা, দেড় চামচ রসুন বাটা, দুই চামচের মতো আদা বাটা। মনে রাখবেন ষাট পার্সেন্ট আদা বাটা দিলে চল্লিশ পার্সেন্ট রসুন বাটা দিতে হবে, এতে পারফেক্ট স্বাদটা পাওয়া যাবে। এক চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ কাজু বাদাম এবং চীনাবাদাম পেস্ট। আমার বাসায় টক দই ছিল না, তাই আমি এক চামচ গুঁড়ো দুধ গুলিয়ে আধা টুকরো লেবু দিয়ে টক দই বানিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিলাম রাঁধুনি বিরিয়ানি মশলার এক প্যাকেটের আধা প্যাকেট। এবার বাসায় বানানো টক দই দিয়ে দিলাম। তারপর সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আধা কাপ পানি দিয়ে দিলাম যেন নিচে লেগে না যায়। যখন কষানো মশলাটা থেকে তেল উপরে ভেসে উঠবে তখন মাংসটা ঢেলে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। আর পাঁচ মিনিট পর যখন মাংস থেকে পানি বের হয়ে আসবে তখন সুন্দরভাবে নেড়েচেড়ে দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা ঢেকে দিতে হবে। এবার মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমাকে এটা কিংবা সাতটা সিটি দিতে হবে। আমার মাংসটা সিদ্ধ হতে হতে আমি বিরিয়ানির জন্য গরম পানিটা করে নিব। মনে রাখবেন, বিরিয়ানির জন্য সবসময় ডাবল পানি দিতে হবে। যেমন এক কেজি চালের জন্য আমাকে দুই লিটার পানি দিতে হবে। আমি আধা কেজি চাল নিয়েছি, তাই আমাকে এক লিটার পানি নিতে হবে। পানিটা গরম হয়ে গেছে, এবার আমি পানিটা ঢেকে রাখবো। এবার আমাকে বিরিয়ানি রান্নার জন্য মেইন প্রসেসটা করতে হবে, তাই আমি একটি পাতিলে আধা কাপ তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে তিন টুকরো দারচিনি, চার টুকরো এলাচ, এক চিমটি জিরা, দুইটা তেজপাতা দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়ে নিলাম। এবার ছেঁকে রাখা চিনি গুঁড়ো চালগুলো দিয়ে দিলাম। অবশ্যই সুন্দরভাবে চালগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনি যত সুন্দরভাবে চালগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে পারবেন তত সুন্দর ঝরঝরে বিরিয়ানি কিংবা তেহারি হবে। এবার চালগুলো ভাজা হয়ে গেলে আগে থেকে রান্না করা গরুর মাংসগুলো এর ভিতর ঢেলে সুন্দরভাবে মিক্স করে নিলাম। এবার আগে করে রাখা গরম পানি এর ভিতর ঢেলে দিলাম। এবার দিয়ে দিব চার পাঁচটি আস্ত কাঁচামরিচ, কিছু কিশমিশ এবং আগে থেকে গুলিয়ে রাখা এক কাপ তরল দুধ। এবার সুন্দরভাবে সবকিছু একসাথে নেড়ে চেড়ে নিতে হবে যেন সব উপকরণগুলো একসাথে মিক্স হয়ে যায়। আর অবশ্যই ফাইনালি আমাকে লবণটা চেক করে নিতে হবে। সব উপকরণগুলো মিক্স করার পর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার মিডিয়াম আছে দশ মিনিটের জন্য আমি ঢেকে দিব।
দশ মিনিট পর পানিটা টেনে যাবে এবং বিরিয়ানিটা প্রায় আশি পার্সেন্ট হয়ে যাবে। এবার ভালোভাবে একটু নেড়েচেড়ে নিব যেন নিচে লেগে না যায়। এবার বিরিয়ানিটা আমি দমে দিয়ে দিব। দমে দেওয়ার জন্য একটি পাতিলে আমি এক মগ পানি নিয়ে পানিটি গরম করে নিব। পানিটি যখন গরম হবে তখন আমি তার উপরে বিরিয়ানির পাতিলটি দিয়ে দিব। চুলার জালটা মিডিয়ামে রেখে আমাকে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করতে হবে, আর মাঝে মাঝে একটু উলট পালট করে নেড়েচেড়ে দিতে হবে। এতে উপরে যদিও কাঁচা চাল থাকে সেটা নিচে পড়ে সেদ্ধ হয়ে যাবে। তিরিশ মিনিট পরে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়ে গেছে। এবার আপনার ইচ্ছে মতো প্লেটটি আর্ট করে পরিবেশন করতে পারেন আপনার পরিবারের প্রিয়জনদের কিংবা প্রিয় মানুষটির কাছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।